ভোলার ছয় নৌপথে যাত্রীবাহী লঞ্চ চলাচল বন্ধ। ভোলা লক্ষ্মীপুর সহ ভোলার ছয়টি নৌপথে যাত্রীবাহী লঞ্চ চলাচল বন্ধ রয়েছে। পাশাপাশি বন্ধ করা হয়েছে সি ট্রাক ছোট লঞ্চ চলাচল। সাগরে সৃষ্ট লঘুচাপের প্রভাব ও বৈরী আবহাওয়ার কারণে বাংলাদেশের অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ বিআইডব্লিউএ সোমবার সকাল থেকে লঞ্চ চলাচল বন্ধ করে দিয়েছে। বিআইডব্লিউটিএ এর সহকারী পরিচালক মোহাম্মদ রিয়াদ হোসেন জানান, আবহাওয়া দপ্তর থেকে সাগরে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। পাশাপাশি সকাল থেকে কালো মেঘে বৃষ্টি হচ্ছে। এর জেরে নৌপথের রুটগুলোও বন্ধ করা হয়েছে। এর আগে টানা সাত দিন বন্ধ থাকার পর গত শুক্রবার লঞ্চ চলাচল শুরু হয়। দুই দিন না যেতেই ফের বন্ধ করা হলো লঞ্চ চলাচল। এতে বিপাকে পড়ছে ঘাটে আসা যাত্রী। বন্ধুরা, নিত্য নতুন এক্সক্লুসিভ খবরাখবর সবার আগে পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার অনুরোধ রইল।